বিবাহ বিচ্ছিন্ন স্ত্রীর সম্পত্তি আটকে রাখা যাবে না, সুপ্রিম কোর্টের তরফ থেকে এমনটাই পর্যবেক্ষণ। স্বামীকে ফিরিয়ে দিতে হবে সম্পত্তি, সুপ্রিম কোর্টের তরফ থেকে এমনটাই পর্যবেক্ষণ। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্দিনাগ। পীযূষ, কি জানা যাচ্ছে এই মামলায় শীর্ষ আদালতের ঠিক কি পর্যবেক্ষণ?
শীর্ষ আদালতে ভর্ৎসনার মুখে পড়ে আবেদনকারী স্বামী। তার কারণ, বিবাহ বিচ্ছেদ আইন অনুযায়ী যদি কোনো স্ত্রীর সম্পত্তি স্বামীর কাছে গচ্ছিত থাকে বিবাহ বিচ্ছেদের পরও, সেই সম্পত্তি কোনোভাবেই আটকে রাখা যাবে না, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টে। পাশাপাশি সুপ্রিম কোর্ট যে বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত বিষয়ে সন্তানদের যে অধিকার, সেই বিষয়ে কিন্তু বিশেষভাবে অবহিত করেছেন আবেদনকারীকে। মূলত এই মামলাটির মূলত যে আবেদন ছিল, সেই আবেদনটি হচ্ছে যে পুজোর সময় কোন সন্তানকে তার স্ত্রী কিছুতেই তাদের বাড়িতে আসতে দিচ্ছে না, অর্থাৎ সন্তানের মা তার সেই সন্তানকে স্বামীর কাছে যেতে দিচ্ছে না, এমনটাই দাবি ছিল এই আবেদনকারী স্বামীর। কিন্তু সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে স্ত্রী অভিযোগ জানায় যে তার বিবাহ বিচ্ছেদের পরেও তার যে সম্পত্তি, সেই সম্পত্তি স্বামী ফিরিয়ে দিচ্ছে না। এরপরেই সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে পড়েন সেই স্বামী। মূলত 2022 সালে বিবাহ বিচ্ছেদের পর ওই তার স্ত্রী সেই শ্বশুর বাড়ি থেকে তার সন্তানকে নিয়ে চলে আসেন। বাড়িতে পুজো থাকার কারণে স্বামী সেই সন্তানকে সেই বাড়িতে আনার জন্য আবেদন জানান, কিন্তু স্ত্রী সেই আবেদনে সাড়া না দেওয়াই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। তুমি জানো যে বিবাহ আইন রয়েছে, মেনটেনেন্স অ্যাক্ট বা চাইল্ড অ্যাক্ট রয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে আর সাবালক না হওয়া পর্যন্ত, নাবালক থাকা পর্যন্ত সন্তান তার মায়ের কাছেই থাকবে। সেই মোতাবেক এই সন্তান কিন্তু মায়ের কাছেই ছিল। কিন্তু সুপ্রিম কোর্ট এক্ষেত্রে আবেদনকারী সেই আবেদনে সাড়া দিয়েছে এবং সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারডিওয়ালার বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে, স্ত্রীকে তার সন্তানকে নিয়ে সংশ্লিষ্ট কোনো মন্দিরে তিনি যেতে পারবেন এবং সেখানে শুধু স্বামী নয়, ওই বাচ্চার যিনি ঠাকুমা এবং ঠাকুরদা তারাও কিন্তু উপস্থিত থাকতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে কোনোভাবেই কিন্তু সেই সন্তানকে আসতে দেওয়া যাবে না, এমনটা কিন্তু সুপ্রিম কোর্ট কোনোভাবেই সেই স্ত্রীর আবেদনকে গ্রহণ করেনি। অর্থাৎ সেই সন্তানকে তার বাবা মা, ঠাকুরদা এবং ঠাকুমার সাথে দেখা করতে দিতে হবে পুজো উপলক্ষে। তুমি জানো যে কিছুদিন আগেই কলকাতা হাইকোর্ট নয়, ভারতবর্ষের বিভিন্ন হাইকোর্টে এই চাইল্ড অ্যাক্ট নিয়ে একটা গাইডলাইন তৈরি করা হয়েছে এবং কলকাতা হাইকোর্টে বিভিন্ন বিচারপতিদের সমন্বয়ে এই গাইডলাইন তৈরি হয়েছে, যে গাইডলাইনে পরিষ্কার বলা হয়েছে যে বিবাহ বিচ্ছেদ হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, কিন্তু তার প্রভাব যেন শিশুদের ওপরে না পড়ে। সুতরাং বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে এটি বিশেষভাবে বিচারপতি এবং বিচারকদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারডিওয়ালা তিনি মন্তব্য করেছেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক সুখকর নাও হতে পারে, সেক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, কিন্তু কখনোই স্ত্রীর সম্পত্তি বিবাহ বিচ্ছেদের পর আটকে রাখা যাবে না। পাশাপাশি যে চাইল্ডের, শিশুর যে অধিকার, সেই অধিকারকেও খর্ব করা যাবে না, এমনটাই মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারডিওয়ালার।
ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম সরাসরি ছিলেন নিউজ রুম থেকে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।